ছেড়েছিলাম, এরকম করে হাত পা শুধু দিয়েছিলাম। রাতের মধ্যে সকালেই টয়লেটের সঙ্গে স্টোন ভেঙে ভেঙে বেরোচ্ছে। স্টোনটা এনেওছে মা।
তাহলে আর কালকের থেকে ডাক্তারখানায় যেতে হবে না স্টোন বের করতে, ঠিক আছে? যে ডাক্তারগুলো আগে অপারেশন করেছিল বোকাচোদারগুলো ধরে আনো, এনে শালাকে উদ্যম উদ্যম কেলাও। কেননা মা তো আছেন, মাথায় হাত রাখলে পাথর গলে যাচ্ছে। আরে ভাই, এগুলো এত ভণ্ডামি শুরু হয়ে গেছে, আর এই নিয়ে এই ভদ্র মহিলা এত ভণ্ডামি করছে সোশ্যাল মিডিয়াতে দেখছি। শুধু ওনার ভিডিও আছে দেখবেন সোশ্যাল মিডিয়াতে ভণ্ডামি, আর অন্য কোনো ভিডিও নেই, ঠিক আছে? তো ভাই, সবাই রেসপেক্ট করে, সবাই বিশ্বাস করে একজন আছেন যিনি ভগবান, গড, আল্লাহ, যে যে নামেই ডাকে, কিন্তু এরকম ভণ্ডামি যে দেখতে হবে তাও বুঝতে পারছি না। আরে ভাই, প্রতিবাদ করা শেখো, এই ভণ্ডামিগুলোকে ধরাও। ইনি তো ব্যবসা করা শুরু করেছেন, ঠাকুরকে দিয়ে ব্যবসা, সবাই ব্যবসা শুরু করছে মানে সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে যাওয়ার জন্য, উনিও ঠাকুরকে দিয়ে ট্রেন্ডিংয়ে যাচ্ছে, ব্যাস আর কি আছে। ভাই, কমেন্টে অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট জানিয়ে যাবে।